মাদকের সাথে জড়িতের অভিযোগ উঠেছে দেশের শীর্ষস্থানীয় তিন নাট্য অভিনেত্রী তানজিন তৃষা সাফা কবির ও মুমতাহিনা চৌধুরী টয়ের বিরুদ্ধে শুধু এই অভিনেত্রীরাই নন এই মাদক সম্পৃক্ত তার অভিযোগ উঠেছে সুনিধি নায়ক নামে কলকাতার একজন গায়িকার বিরুদ্ধে এর মধ্যে তাদের ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়েও নারকোটিক্স বিভাগ বলছে মাদকের সাথে জড়িতদের অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দেবকে গত সতেরো অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেফতার করা হয় এই সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ এস ডি ও কুসহ বেশ কিছু মাদক উদ্ধার করা হয় পরে নার্কোটিক্সের এক বিশেষায়িত টিম দ্বীপকে দুদিনের রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ করে তদন্ত সংশ্লিষ্টরা জানান মৌখিক শিখরোক্তির এক পর্যায়ে দ্বীপের মোবাইল ফোনের কল লিস্ট ও হোয়াটসঅ্যাপ চ্যাটিং পরীক্ষা করা হয় আর দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাপা টয়া তিশা এবং সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া যায় পরে নম্বরগুলো যাচাই করে দেখা যায় সংশ্লিষ্ট নম্বরগুলো সাফা কবির এবং টয়ের নামেই রেজিস্ট্রেশনকৃত তবে তার নম্বরটি রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমান নামে নাগোটিক্স বিভাগের এক কর্মকর্তা জানান অভিযুক্তদের পক্ষ থেকে দেওয়া মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ড পাওয়া যায় এতে দেখা গেছে তেইশ এপ্রিল সাফা কবির তার মোবাইল নম্বর থেকে তিনটি এম ডি অর্ডার দেন আর পাঁচ সেপ্টেম্বর আর চ্যাটিংয়ে মাদকের অর্ডার দেন অভিনেত্রী টয়া তাঞ্জিন তৃষা এবং সঙ্গীত শিল্পী সুনীতি নাইকেরও চ্যাটিং রেকর্ড রয়েছে আর কথোপকথনে কথনে তারা তাদের কেক সাংকেতিক ভাষাও ব্যবহার করেছেন এই ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক রাহুল সেন জানান দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে কয়েকজন প্রথম সারির অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছেন এ বিষয়ে এখনো তদন্ত চলছে তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা